ছিল। তিনি জিজ্ঞাসা করলেন, আমার প্রিয়তম কন্যা, তোমাকে খুবই চিন্তিত অবস্থায় দেখতে পাচ্ছি। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, চিন্তিত হব না কেন? যার এই পৃথিবীতে কোনো সাথী নেই, যার দুঃখ দূর করার মতো কেউ নেই, তার মন ভালো থাকে কিভাবে? ওয়ারাকা বিন নওফেল মুচকি হেসে মজার ছলে বললেন, খাদিজা, এই দায় সম্পূর্ণ তোমার। বহু প্রস্তাব এসেছিল, কিন্তু তুমি সেগুলো প্রত্যাখ্যান করেছিলে। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আপনি বলুন, আমি কোন কোন প্রস্তাব প্রত্যাখ্যান করেছি? ওয়ারাকা বললেন, অমুক রাজা, তমুক শাসক, অমুক প্রধানের প্রস্তাব। খাদিজা বললেন, এসব তো মক্কার বাইরের প্রস্তাব, আমি আমার এই শহর ছাড়তে চাই না। ওয়ারাকা বললেন, মক্কার ভেতর থেকে অনেক বড় বড় প্রস্তাব এসেছিল, যেমন আবু জেহেলের পুত্র উতবা ও সাইবার প্রস্তাব এসেছিল। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, কিন্তু এরা তো সবাই পথভ্রষ্ট। পথভ্রষ্ট পুত্র দেখে আমি কিভাবে বিয়ে করব। আপনার জানা মতে মক্কায় এমন কোনো সৎ ব্যক্তি কি নেই যিনি আমার সঙ্গী হতে পারেন এবং তিনি পথভ্রষ্টও নন? ওয়ারাকা।